তো আজকে আমরা এসে গেছি ফ্রি ফায়ার ভিডিও নিয়ে অভি কালাহারি ম্যাপে, মানে কালাহারি ম্যাপে এসে গেছি আমরা আজকে। তো আমরা এখন কালাহারি ম্যাপে ল্যান্ড করতে হবো একটু পরে। আমরা এখন একটা কালাহারি ম্যাপে কোথায় ল্যান্ড করবো সেটা তোমাদের আজকে বলবো না আমি।
I hope this battle is as real as it feels.
তো আমরা এখন Landing করে গেছি, আমি নিজেও জানি না, আমি Hero পাঁচ স্টারে আছে, কিন্তু আমার এটা মাথায় আছে কিন্তু এই শালাগরের হাতে নামা যেত না, কারণ এই শালাগরের হাতে যদি আমি নামি তাহলে আমার পাঁচ স্টার থেকে আমার চার স্টারে আসতে বেশি টাইম লাগবো না, সেজন্য আমি ফাঁকে নামবো।
I've been tricked before.
ভাই জানো হিরোইক পাঁচ স্টারের জ্বালা, কিল করলেও মাইনাস দেয়। তো এখন আমরা নেমে যাচ্ছি নিচে।
Head there.
এখন আমরা ঘরের ভিতর ঢুকলাম, পাঁচশো আবার টাকা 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 টাকা, এই টাকা ছাড়া দুনিয়ায় কিচ্ছুই হয় না। ফ্রি ফায়ারের মধ্যে টাকা ছাড়া কিছু হয় না জানো। ফ্রি ফায়ারের টোকেন মানে টাকা। পেয়ে গেছি এম টু বি, আমরা এম টু বির সঙ্গে আমরা জি থার্টি পেয়ে গেছি। এখন এগুলো নিয়ে আমরা যাবো সামনে। সামনের ঘরে আমরা এটা কি ভিজন, এখন আমরা ভিজনটা নিয়ে নেব। ভিজনটা নেওয়ার পরে আমরা এই ঘরে ঢুকেছি। হ্যাঁ হ্যাঁ, তো সামনের ঘরটায় আমরা এখন যাব। ঘর থেকে তো লুট বেশি পেলাম না। ও ভাই এই ঘরটাতে আমি এসেছিলাম এর আগের বাড়িতে, এই ঘরটাতে থেকে স্টার্ট করলাম আমি। তো চলো আমরা এখন সামনে যাই।
Capturing the revival point.
তো সামনে আমরা লুট পেয়ে গেছি, হালকা ফুলকা এমন পেয়ে গেছি। এখান থেকে আমরা ট্রেকটা খুলে অরিজিনালটা নিয়ে নেব। এখন নিয়ে নিলাম। এখন সামনেটা কি, চলো আমরা এখন সামনে যাব। আজকে আমরা এনিমিদের মেরে মেরে ফাটিয়ে ফাটিয়ে খেলবো।
Help me!
শয়তানদের আজকে হেডগুলো আমি ফেলে দেবো, ওদের হেডগুলো আজকে আমি চিবায় চিবায় খাবো। হা হা হায়। সামনে গাড়ি, কিন্তু আমরা গাড়িটা কিন্তু নেব না, আমরা চলে যাব সামনে। সামনের এই ঘরটাতে ঢুকি আমরা বরং। ঘরটাতে ঢোকার পরে আমরা এখান থেকে এটা কি গাড়ি নিয়ে দিয়ে দিছে, এটার মধ্যে এমো পাওয়া যায়, তো আমরা এমোটা নিয়ে নেব। তো আমরা এখানে এনিমিদের ফাটিয়ে দেবো। আজকে আমরা এনিমিদের হেডটা নিয়ে নেবো, মাথাটা নিয়ে নেবো আজকে আমরা এনিমি। আজকে যদি আমরা স্নাইপার দিয়ে হেডশটই মারবো, আর কোনো কিছুই মারবো না জানো। পুরো আজকে হ্যাকার হয়ে যাবো, হ্যাকার। মুভমেন্ট মুভমেন্ট হ্যাকারের মুভমেন্টটা।
Help me!
এখন চল সামনে যাই। আমার কাছে এখন একটা কিলো নাই। এনিমি এনিমি কোথায় গেলি তোরা? তো গো না পেলে আমি কিল করবো কেমনে? কিল না করলি কারে? সামনে এনিমি পাইছি রে, গান বলা বন্ধ কর। মাথা আ মাথাটা লাগাই দিছি শালারে, মাথাটা শালার মাথাটা লাগাই দিছি। এই সামনে চলো যাই, সামনে গিয়ে ব্যাটারে ফিনিশ করে দিই, নইলে আবার অন্য কেউ কিল চুরি করতে পারে। এই দুনিয়ায় তো চোরের অভাব নাই শালার, বাংলাদেশে খালি চোর আর চোর।
ভাই কেউ আবার খারাপ মাইন্ডে নিও না, বাংলাদেশে শুধু চোর আর চোর বলছি বলে, মানে ফ্রি ফায়ারের ভিতরে শুধু কিল চোর তো সেজন্য বলছি, বাংলাদেশের মধ্যে শুধু চোর আর চোর, বাংলাদেশ সার্ভারে শুধু কিল চোর আর কিল চোর।
Enemy nearby detected.
কেউ মাইন্ডে নিও না, ঠিক আছে? শালার হেডটা লাগাই দিছি, পুরো হ্যাকার লেভেলের হয়ে গেছে আজকে, হ্যাকার লেভেলের
Double kill.
আজকে। ভাই এত তাড়াতাড়ি মরে গেল শালা, একটু ইমোট পার্টি করবো ওর সঙ্গে। শালার বম টম সব নিয়ে নি, সুপার মেডি হুকগান আছে, হুকগানটা নিয়ে নি, এমোটা নিয়ে নি, এখন সামনে যাই। তো আমরা এখন টোকেনটা খাবো, নাহলে এই টিমমেট গুলোর আবার রিভাইভটা কে দিবে শুনি? এই এনিমি তোরা কোথায় গেলি? ওই যে সামনে একটা আছে, এই এনিমি টুবির আবার কি হলো? ও লোড এসেছে তো শালার হেড। এই ভাই, ভাই এটা, এটা হতাশা লেগে গেছে ভাই আমার। আমি কিন্তু হ্যাকার লেভেলে লাগাইনি, হ্যাক ট্যাক লাগাইনি ভাই।
Triple kill.
ওই গাড়ি না আমার হ্যাক, আমার আইডিটা ব্যান করিস না, এটা ভুলে ভালে লেগে গেছে গাড়ি না, ভুলে ভালে। আমার আইডিটা তুই ব্যান করিস না প্লিজ গাড়ি না। ভিডিওটা তো তুই দেখতেই পারিস, কোয়া যায় না যে হ্যাকার লেভেল হেডশট গুলা মারতাছি আমি। সামনে যাই, এটা আবার কার গাড়ি? এমন রঙিন গাড়ি, আমার একটা রঙিন গাড়ি নাই কে। সামনে থেকে টোকেন বক্সটা আমার টোকেন খেয়ে নিলাম। সামনে এনিমি হিল করতেছে, শালার আজকে মারবো। সামনে ওটা কি, ওখানে তো কেউ নেই দেখলাম মনে হয়, সেটাই মনে হচ্ছিল। এই শালার এনিমি আছে আছে কোনে? এই ভাই আমার মারে কে? এই ব্যাট ব্যাট পোলা আমার কেন মারাস? আমার মেরে দিলাম শালার জাউরা। তো কইছিলাম না আমার বন্ধুগুলো এক বদের হাড়ি শালারা আমাকে মারার নিগা হেনে কি জানি একটা কয় গ্লোবাল মেন্টাল মেরে দিছে, শালার এনিমি গুলা মেরে দিছে। হ্যাঁ শালা খা, এই শালা গুলো ফেলাইছে, পালাও পালাও। ঘরের ভিতরে, ঘরের ভিতরে মেডিকেট মেডিকেট কর বাটা, মেডিকেট করে লি ভাই। সামনে আবার এনিমি। হ্যাঁ গোলুটা হালা এখন মেডিকেটটা করে নি, বুঝছো? অনেক সময় আমার ফোনের কোনো সময় হাতে থাকেই না, এমন হয়ে যায়। এখন আমরা সামনে আগাই, যে শালারা আমারে মারছে না ওই শালাগুলো আজকে এখন পোদ মেরে দেবো আমি, পোদ মেরে।
Resources here.
হুকগানের এমন আছে নাকি? হুকগানের এমন আছে নিয়ে নিই, কারণ হুকগান দিয়ে হবে Spiderman।
I built a hypercrate.
সামনে একটা Build করে দিই। এখানে বিল্ড করার কারণ হচ্ছে আমি এখন বিজন নেব, এটা হচ্ছে ফোকাস বিজন, ফোকাস গান, যেটা শুধু এক জায়গায় মারে, সেটা হেডশট ভালো মারা যায়। সামনে আছে এনিমি, কিলটা দেখি চুরি করতে পারি। ইয়া এই শালা এখন দেখছি আমার কিলটাই চুরি হয়ে গেল।
Capturing the revival point.
কইছিলাম না শালার খালি কিল চোর আছে এখন, এখন দুনিয়ায় শুধু কিল চোর। কি সুন্দর একটা কিল সামনের ঘরে ওই শালা মারি। ওরে বাবা নক হয়ে গেছে রে।
Quadra kill.
বিজনটা নিয়ে নেবো এখন আমরা, কিন্তু বিজনটা কোন দিকে গেল? এইদিকে, এইদিকে, হ্যাঁ পাইছি। এই শালা তুই বাঘ বসাস কে? তুই বাঘ বসাস কে? আমার টামার দিয়ে দে, আমার এটা লাগবো। হ্যাঁ পাই গেছি। এই পোর্টাল পদে যে কত হাগলু ট্রিক্স লাগানো যায় তোমরা কি জানো? এটা হাগলুর ভিডিও দেখে তোমরা শিখতে পারবে।
Resources here.
হাগলু ট্রিক্স শুধু এটা দিয়ে লাগানো যায় না, হাগলু ট্রিক্স সান্তিনো দিয়ে লাগানো যায়। আমার টিমমেট গুলোর আগে রিভাইভটা দিয়ে নিই, নয়তো ওরা আবার গালিগালাজ করতেছে। তো এখান থেকে আমরা সাইলেন্সার হয়ে গেছি, কিন্তু শালার আমার সাইলেন্সারটা দরকার নাই, আমার কাছে তো রাফেলো ক্যারেক্টার আছে। আরে ভাই enemy কোথায় রে?
Capturing the revival point.
এই এনিমি দেখা দে, তোর দর্শন না পালি আমার ভাত হজম হইতাছে না। তোর দর্শন যদি না পাই আজকে তোরে যে কি করম বেটা। এনিমির বাচ্চা এখানে রিভাইভটা। আরে ভাই ভাই তুই এখন রিভাইভ দেওয়ার টাইম শালা, যখন সবাই মরে যায় তখন রিভাইভ দিতে পারস না। তোর মতো বট আছে, কিন্তু আমি এখানে বসে রয়েছি কে? এই ভাই রিভাইভ পয়েন্টটাই নষ্ট করে দিলাম। আর শালার আমার টিমমেটটাও এমন টাইমে মারা গেছিল, আবার রিভাইভটাও দিয়ে দিছে শালারে, কি ভাগ্য রে। আমরা সামনে এখন একটা এনিমি দেখতে পাচ্ছি, কিন্তু কোথায় এনিমি এখানে এসেছে? এই টিমমেট গুলিটা লাগলো না শুধু সেই জন্যে। এই হুকগানটা দিয়ে যাই, একটুকু সামনে শালারে পাবো। এই ভাই, এই ভাই, ভাই, মার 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 মার, গোলো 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 গোলো, একটা গোলো গোলো। এই মেরে দিলাম।
Dominating.
আমার আবার কি মারছে? কি দিয়ে মারতাছে? কি দিয়ে মারে রে এত তাড়াতাড়ি গুলো বললা ভাঙতেছে। এই নিচে যা, নিচে যা, নিচে যাই আগে, বেচা গেছি, নইলে আজকে আমার মেরে ফেলতো।
সামনে এনিমি দেখতে পাচ্ছি। শালার ভেন্ডিং মেশিনের অফার দেওয়ার জায়গা পায় না শালা, এখন ভেন্ডিং মেশিনে অফার দিতেছে। যখন আমার কাছে টোকেন নেই তখন ভেন্ডিং মেশিনে অফার দেয়। এডাব্লিউএম কিনতাম আমি। তোমরা তো জানো না আমি ডবল স্নাইপার হচ্ছে প্রো, অবশ্য আমি চালাতে পারি না, তবু আমি প্রো। তো শালার এনিমি কোথায়? পোর্টালটা পেয়ে নিবি, তারপরে আমরা এখান থেকে হুচুট করে চলে যাবো।
I placed the portal go.
কিন্তু এখনকার যুগের পোর্টাল গুলো না যেতে যেতে পুরো আধা ঘন্টা লাগিয়ে দেয়। তো আমরা জোনের বাইরে চলে এসেছি। এখন আমরা এখানে একটু এই কে মারছে, কে মারছে রে, কোত্থেকে মারলো? এই ভাই আবার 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 মারছে। এই এ ভাই এত তাড়াতাড়ি গুলো ফাটায় ভাই, কি দা মারতেছে ভাই? এ ভাই এ ভাই এটা তো ভাই, এ ভাই এটা কোন শালার রে? ইনজেকশনটা ছিল বলে ভাই বেঁচে গেছি ভাই। উপর থেকে পালান লাগবো, কোন শালা কোত্থেকে মারতেছে দিশা পাইতেছি না। আবার পায়ের তলটা মেরা দেয় নাকি? তাড়াতাড়ি কিছু একটা করা লাগতো। হ্যাঁ জায়গা পাইছি। এই আবার মারছে, আবার মারছে। গোলও তো নাই ভাই, একটা গোলই ছিল ভাই।
Help me!
হ্যাঁ মাইরা দিছে শালার পুত। তো মারলো কোত্থেকে শালার পুত? ওই যে রইছে, ওই যে দেখছো তো আমরা, ওই যে রইছে শালা। এমন একটা টাইমে আমি মারা গেলাম ধরতেই চাই। আমার টিমমেটটা কিরকম খেলছে? বাহ, টিমমেটটা তো সাসপেশন ভাঙাই। ও বাহ বাহ, কি একটা অসম গেম প্লে, কিন্তু বটলা তো পারছেই না। তো এখন কোন কোন আছে রিভাইভ দিতে পারিনি, কার ভালো হয়। এই ভাই ভাই আমি কিন্তু একলা হ্যাকার না ভাই, ও হ্যাকার দেখছো?
Rampage!
বেটা গুলি না কইরাই এনিমিরে নক করছে ভাই।
Help me!
গাড়ি কই এত হেনে আইলো। তারপরে ভাই এখান থেকে ভাই সামনের এনিমি বইসা রয়েছে, এনিমিটা নেট ভাই কি হইলো সেটা? ও ভাই নেট ছাড়ে নি হয়তো মার খেলো শালার। আমি ধরতাছি দাঁড়া।